আমি আমার কাকা শ্বশুরের বাড়িতে কাজ করি। আমার মেয়ে যখন বছর দুয়েকের, তখন আমার স্বামী অ্যাক্সিডেন্টে পাটা হারিয়ে ফেলে। সেখান থেকে তার কাজ বন্ধ হয়ে যায়। কোম্পানিতে কাজ করত, দিনের পর দিন না যাওয়ার ফলে কোম্পানি থেকে ওকে বাদ দিয়ে দেয়। পাটা নিয়ে অনেক ভুগেছি। একটা পা যেহেতু তার চলে গেছে, তাই তাকে ঘরে বসেই থাকতে হয়। বাচ্চা রেখে আমি বাইরে কাজ করতেও যেতে পারি না। আমার খুড়শাশুড়ি বলেছিল, বৌমা তুমি আমাদের বাড়িতেই কাজ করো, ঘরেতেও থাকা হবে, টাকা রোজগারও হবে। কাকিমার কথা শুনে আমি রাজি হয়ে যাই। আমার স্বামী বলল, বেশ তো, তাহলে তো খুবই ভালো হয়। সেই থেকে আমি আজ 10 বছর হয়ে গেল আমি আমার কাকা শ্বশুরের বাড়িতে কাজ করছি। অনেক বিশ্বস্ত আমি, আমাকে তারা সব দিক থেকে ভরসা করে। তারা কোথাও গেলে ঘরের চাবিটা পর্যন্ত আমার কাছে রেখে যায়। সমস্ত ঘরের দরজার চাবি আমার কাছে। আমি তাদের অনেক ভরসার জায়গা। কিন্তু আমার এই কাকা শ্বশুরের শাশুড়ি মা আমাকে পছন্দ করতেন না। একবার যখন আমার মেয়ে হয়নি, তখন বাড়ির কোনো এক অনুষ্ঠানে আমার এই কাকিমা শাশুড়ির মা এসেছিলেন। কোনো এক কারণে আমার সঙ্গে তার তর্ক বিতর্ক হয়, যার কারণে তিনি আমাকে পছন্দ করেন না। কিন্তু তার মনে যে এমন একটা খারাপ উদ্দেশ্য ছিল, সেটা কখনো টের পাইনি। আজ 10 বছর হয়ে গেছে কাকুদের বাড়িতে কাজ করি। 10 বছরের মধ্যে একবারও তিনি সুযোগ পাননি আমাকে তাড়ানোর। ওই কাকিমার বাবা মারা গেছে, আজ মাস দুয়েক হয়েছে। কাকিমা ছাড়া কাকিমার বাবা মায়ের আর কোনো সন্তান নেই। তাই কাকিমা তার মাকে নিজের কাছে এনে রেখেছে। সেই থেকে আমার সঙ্গে কথা বলার ইচ্ছে না থাকলেও বলতে হয়। তিনি সর্বক্ষণ যেহেতু এখানেই থাকেন, তাই আমার পিছনে কুটকেচালি শুরু করে দিলেন। তিনি এক গ্লাস জল চাইলে জলটা আনতে যদি 30 সেকেন্ড দেরি হয়, তাতেও বলতে ছাড়েন না। সকালবেলা ধরা আছে আমার কোন কাজগুলো আগে করতে হবে, কিন্তু কাকিমার মা আমাকে অন্য কাজ করতে অর্ডার করেন, যার ফলে কাকিমারও একটু অসুবিধা হয়।
কাকিমা তার মাকে মাঝে মাঝেই বলে, মা তোমার এই কাজগুলো পরে করলে হবে, কিন্তু সংসারের কাজগুলো আগে করতে হবে। বৌমা জানে কোন কাজটা আগে করতে হবে, তুমি কিছু বলো না। এটা বলার পরে কাকিমার মা একটু শুধরে যায়। কয়েকদিন পর আবারও তিনি সেই কাজ শুরু করেন। সংসারের কাজের ফাঁকে আবারও তিনি আমাকে অর্ডার করতে থাকেন। আর সেটা যদি একটু দেরি হয়, সঙ্গে সঙ্গে মেয়ের কাছে আবার আমার নামে বলতে থাকেন। কাকিমা তখন মাকেই দুটো কথা শুনিয়ে দেয়। কাকিমা বলে, মা তুমি তো জানো সকালবেলা করে কোন কাজগুলো ও করে, তুমি তার মাঝখানে কেনই বা বলো, আমি তোমাকে সেদিনও বারণ করেছি। কাকিমার মা চুপ করে যায়। এইভাবে দীর্ঘ 6 মাস কেটে গেছে। কাকিমার মা কোনোভাবে সুযোগ পাচ্ছে না কিভাবে আমাকে তাড়াবে। একদিন সুযোগ এলো, মোক্ষম সুযোগ। কাকিমারা সবাই মিলে কাকিমার ননদের ছেলের বিয়েতে গেল। আমারও যাওয়ার কথা ছিল। কাকিমাদের আত্মীয় মানে আমাদেরও আত্মীয়, তাই নিমন্ত্রণ আমাদেরও হয়েছে। কিন্তু আমার স্বামীর পা চলে যাওয়ার পর থেকে আমি কোনো নিমন্ত্রণ বাড়ি যাই না। আমি সমস্ত আত্মীয় স্বজন ভুলে গেছি। তাই কাকিমা বলল, বৌমা তুমি যাবে না যখন, ঘরের চাবিটা আমার মার কাছেই রইল, মা থাকবে, মা যেতে চাইছে না, তুমি তাহলে সমস্ত কাজ যেমন করো করে দিও, মায়ের জন্য দুটো রান্না করে দিও। আমি বললাম, ঠিক আছে কাকিমা, আপনি কোনো চিন্তা করবেন না। তারপর কাকিমারা সবাই চলে যায়। এরপর যেমন আমি কাজ করি প্রতিদিন সেইভাবে কাজ করতে লাগলাম। কাকিমার মা একটুতেই আমার উপর চিৎকার করতে লাগলো। কাকিমার মা সিনেমা সিরিয়ালের কায়দায় আমাকে বদনাম দিল। কাকিমার মা জানে কাকিমা কোথায় টাকা পয়সা রাখে। কাকিমার মা সেই লকারটা খুলে সেখান থেকে হাজার পাঁচেক টাকা সরিয়ে নেয়। তারপর যখন 4-5 দিন পর কাকিমারা আসে, এসেই সঙ্গে সঙ্গে লকার দেখেনি কাকিমা। দু একদিন কেটে যাওয়ার পর কাকিমার ঘর আমাদের ঘর সামনাসামনি হওয়াতে কাকিমা টাকা পয়সা হারিয়ে গেছে বলে কিছু একটা বলছে জোরে জোরে, সেটা শুনতে পেলাম। তারপর আমি সঙ্গে সঙ্গে কাকিমার কাছে গেলাম। আমি বললাম, কি হয়েছে কাকিমা? কাকিমা বলল, দেখ 5,000 টাকা আমি খুঁজে পাচ্ছি না লকার থেকে। মাকে জিজ্ঞেস করলাম, মা বলছে তুই নাকি নিয়েছিস।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম। আমি বললাম, বলেন কি কাকিমা, আমি টাকা নেব? আমার টাকার যদি প্রয়োজন হয় আমি তো আপনাকে জানাবো। কাকিমা বলল, আমি জানি না কিচ্ছু, কি হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি যখন টাকা পাইনি এসে দেখি, তখন মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কি আলমারির লকার খুলেছো? মা বলল, না আমি খুলিনি, তবে সেদিন তোর বৌমা দেখছিলাম আলমারির মধ্যে কি করছে যেন। আমি বললাম, বৌমা? বৌমা আলমারিতে হাত দেয় না তো, আমি কিছুতেই কিছু বুঝতে পারছি না বৌমা, কি হলো টাকাটা? আমার মা নিশ্চয়ই টাকাটা নিয়ে মিথ্যে বলবে না। আমি বললাম, কাকিমা আমি আজ 10 বছর হয়ে গেছে আপনার এখানে কাজ করছি, আমি কোনোদিনও আপনার আলমারিতে হাত দিয়েছি? তাহলে এখন আমি কেন নিতে যাব? কাকিমা বলল, সেটা তো আমি জানি, কিন্তু টাকাটা কে নিল? এই ঘটনার পর আমার মনটা ভেঙে যায়, মনে মনে বড্ড যেন কষ্ট হতে লাগলো, একটা টেনশন, একটা ভয়, এরকম কথা কেন আমার নামে উঠল? তারপর রাতে যখন কাকু আসে, কাকু কাছে কাকিমা বলল এরকম এরকম হয়েছে। কাকুও বলল, বৌমা কখনো নেবে না, বৌমার টাকার প্রয়োজন হলে বৌমা আমাদের কাছে চায়, এইভাবে কখনো চুরি করবে না। কাকিমার মা আমার সামনে কাকিমা কাকুকে বলল, সেদিন তো ও তোর আলমারি খুলেছিল, আলমারি খুলে কি যেন করছিল। আমি তখন কাকিমার মায়ের দিকে তাকিয়ে বললাম, দিদা আমি কাকিমার আলমারি খুলেছি, আপনি সত্যি কথা বললেন? কাকিমার মা বলল, কেন না বলার কি আছে, তুমি তো সেদিন খুলেছিলে। আমি বললাম, এত বড় মিথ্যে বলবেন না, ধর্মে সইবে না। আমি কখনোই আলমারিতে হাত দিইনি। আমি যখন কাজ করি আপনি সবসময় এখানে থাকেন, আর আপনার সামনে আমি আলমারি খুলব? যদি বা আমার চুরি করার ইচ্ছে থাকতো, আমি আপনার সামনে আলমারি খুলে টাকা নেব? কাকিমা বলল, বৌমা আমার মা মিথ্যে বলবে না, নিশ্চয় কিছু একটা হয়েছে। আমি তখন বুঝে গেলাম কাকিমা কি বলতে চাইছে। কাকিমাকে বললাম, কাকিমা আপনিও কি বিশ্বাস করছেন তাহলে আমি টাকাটা নিয়েছি? কাকিমা বলল, আমি কি করে জানবো বলো তো কার মনে কি আছে? কাকু বলল, আমি কিন্তু বিশ্বাস করি না যে বৌমা টাকা নিয়েছে। তারপর চলে এলাম বাড়িতে। তারপরে আমি কাজ করছি ঠিকই, কিন্তু মন থেকে যেন বড্ড ভেঙে পড়েছি। এদিকে ওই বাড়ির কাজ না হলে আমার সংসার চলবে না। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমার স্বামীকে আমি বললাম, আমার স্বামী বলল, এত বড় বদনাম দিল। দেখো ওরা কি করে, যদি তোমাকে কাজে রাখে থাকবে, যদি না রাখে আর কি করা যাবে বলো। রাত্রিবেলা ঘর থেকে শুনতে পেলাম কাকিমার মা কাকিমাকে কি যেন বলছে। সামনাসামনি ঘর হওয়াতে একটু কিছু জোরে বললে শোনা যায়, কিন্তু স্পষ্টভাবে শুনতে পাইনি ঠিকই। তবে তার পরের দিন যখন আমি কাজে যাই, কাকিমা আমাকে বলল, বৌমা, আজকের মাসের শেষ, খুব ভালোই হলো, কালকে থেকে নতুন মাস শুরু, কালকে থেকে তোমাকে আর কাজে আসতে হবে না। কথাটা শুনে আমার মাথায় যেন বজ্রপাত পড়ল। আমি বললাম, কাকিমা, আপনি খুব ভালো করেই জানেন ওর পাটা চলে যাওয়ার পর থেকে আমি আপনার বাড়িতেই কাজ করছি, আপনি বলেছিলেন বলে। আর আপনি বলেছিলেন বলেই তখন একটা সাহারা পেয়েছিলাম। সে থেকে আজ পর্যন্ত আপনার বাড়িতে আমি কাজ করে যাচ্ছি আর সংসারটা চালিয়ে যাচ্ছি। আজকের আপনি আমার কাজ থেকে ছাড়িয়ে দিচ্ছেন বিনা অপরাধে। আমি জানি না আমার সংসারটা কিভাবে চলবে, তবে কোন অপরাধে আমার এমন শাস্তি হলো সেটা হয়তো আমি একটু একটু টের পাচ্ছি। যাই হোক, আপনি যখন চাইছেন না তখন আর আসবো না। উনি বলেন, হ্যাঁ, কালকে থেকে তোমার আসতে হবে না, আমি লোক ডেকে নিয়েছি, কালকে থেকে অন্য লোক আসবে। আর তোমার মাইনে তো ৮,০০০ টাকা, তোমাকে ৩,০০০ টাকা দেব, যেহেতু তুমি ৫,০০০ টাকা নিয়ে নিয়েছো। আমি তখন হাতে পায়ে ধরলাম কাকিমার, কাকিমা এমনটা করবেন না, আমি টাকাটা নিয়ে নিই, আপনি আমার মাইনেটা কাটবেন না দয়া করে, আমার ছোট বাচ্চা আছে, স্বামী আছে ঘরে, আপনার দুটি পায়ে পড়ি, আপনি টাকাটা কাটবেন না। কাকিমা আমার কোনো কথা শোনেনি, ৩,০০০ টাকা দিয়ে আমাকে বিদায় করে দিল। কাকিমা যদি আমাকে আগে বলতো, যে সময় কাকিমা নিজে লোক দেখতে শুরু করেছিল, তাহলে আমি খুঁজে নিতাম হয়তো আর কারো বাড়ি কাজ টাজ পাওয়া যায় কি। কাকিমা একেবারে ছাড়িয়ে দিয়ে আমাকে বলল, তাই এত সহজে তো কাজ পাওয়া সম্ভব নয়, আর ৩,০০০ টাকায় কি করে সংসার চলবে আমি জানি না। রাত্রিবেলা কাকু এসে আমাকে ডেকেছে, আমি গিয়েছি। কাকু বলল, বৌমা তোমাকে নাকি ৩,০০০ টাকা দিয়েছে। আমি চুপ করে রইলাম। কাকু বলল, এই নাও ৫,০০০ টাকা, আমি জানি তুমি টাকাটা নাওনি।
তাই এইভাবে তোমাকে ঠকানোটা আমাদের ধর্মে সইবে না। ভগবান বলে একটা জিনিস আছে, এই টাকাটা তুমি নাও। আমি বললাম, না কাকু, এই টাকাটা আমি আর নিতে পারবো না, আমি যথেষ্ট অপমানিত বোধ করছি। কাকিমার বিশ্বাস আমি টাকাটা নিয়েছি, তাহলে এই টাকাটা যদি আমি নিই তাহলে কাকিমার কাছে আমি ঋণী হয়ে থাকব, কারণ টাকা শোধ করার মতো ক্ষমতা আমার নেই। কাকিমা সবসময় ভাববে 5,000 টাকা আমি এক্সট্রা নিয়েছি। কাকু বলল, এটা আমার টাকা, আমি তোমাকে দিচ্ছি, বেশি কথা বলো না তো, আমি তোমার শ্বশুর হই, আমি তোমাকে দিচ্ছি, তুমি নাও। আর ও কেন এটা করলো সেটা আমি জানি না, কারণ ও তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করত। ওর কানে কি এমন মন্ত্র দেওয়া হয়েছে যে ওর মাথাটা এইভাবে ঘুরে গেল সেটা আমিও বুঝতে পারছি না। তবে এই ভুলটা নিশ্চয়ই একদিন ওর ভাঙবে, যে ঘরের বউ ঘরের কাজগুলো করছিল, তাতে কতটা তার সুবিধা হতো, আর বাইরের একজন কাজ করে গেলে সে তাকে কতটা সুবিধা দেবে সেটা পরেও বুঝতে পারবে। এইভাবে আমার কাজটা ছেড়ে গেল। কাকু বলল, কাজ জোগাড় হয়েছে? অবশ্য হবে বা কী করে, কাজ থেকে ছাড়িয়ে দিল হঠাৎ করে। যদি আগে থেকে তোমাকে বলতো তবু না হয় কাজ খুঁজতে। হঠাৎ করে লাস্ট দিন বলছে আর তোমাকে কাজে আসতে হবে না। এতটা নির্দয় কবে থেকে হলো সেটাই তো ভাবছি আমি। ঠিক আছে বৌমা, তুমি চেষ্টা করো পাড়াতে কারো বাড়ি কাজ আছে কি, আর আমিও তোমার জন্য কাজ খুঁজছি। তুমি চিন্তা করো না বৌমা, তোমার মাথার উপরে আমি আছি। আমার ভাইপোটার আজকের পা নেই বলে এইভাবে তোমাকে ভেসে বেড়াতে হবে সেটা কখনো চাই না আমি। আমি তোমার কাজ খুঁজে দেবো বৌমা, তুমি চিন্তা করো না। তুমি জানবে আমি তোমার শ্বশুর ঠিকই, কিন্তু আমি তোমার বাবার মতো। কেউ তোমার পাশে না থাকুক, আমি থাকবো সারা জীবন। কাকুর কাছ থেকে এরকম একটা কথা শুনে সত্যি আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ওখানে দাঁড়িয়ে আমি how how করে কেঁদে ফেলেছিলাম। তবে আমি যদি অন্যায় না করি, ভগবান ঠিক আমার মাথার উপর থাকবে। আর ভগবান যে আমার মাথার উপর আছে সেটা আমি বুঝে গেছি। ভগবান তো সরাসরি এসে উপকার করতে পারে না, কারো মারফত করে। ভগবান আপনাকে পাঠিয়ে দিয়েছে, আপনার মাধ্যম দিয়ে আমাকে উপকার করেছে। আশা করি সামনের দিনগুলোতেও আপনাকে পাশে পাব। কাকু আমার মাথায় হাত দিয়ে বলল, নিশ্চিন্ত থাকো বৌমা। টাকাটা নিয়ে আমি ঘরে চলে আসি।
আমার স্বামী আমাকে বলল, ভালো মানুষদের কখনো খারাপ হয় না গো, সব ঠিক হয়ে যাবে। কলমে ও কণ্ঠে সোমা।